হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেপ কাট দিয়ে ভিডিও এইচডি করবেন কীভাবে, আজকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস, প্রথমত যে কাজটি করতে হবে, আপনার ক্যাপকাটটিকে খুঁজে বের করে ওপেন করতে হবে। তো যাদের ক্যাপকাট নাই তারা ইনস্টল করবেন। তো আমার এখানে ইনস্টল করা আছে, আমি ওপেন করে দিব। ওপেন করে নেওয়ার পর নিউ প্রজেক্ট ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে গ্যালারি শো করবে। শো করার পরে এখান থেকে দেখতে হবে আপনি কোন ভিডিওটি এইচডি করবেন। এখান থেকে আমি এই ভিডিওটি এইচডি করব। এই জায়গায় একটি ক্লিক করে দিন। ক্লিক করে দিলাম, এই ভিডিওটি আমি এইচডি করব। এইচডি করার পর এখানে এরকম শো করবে। ইন্টারফেস শো করার পর এখন দেখতে আছেন ক্যাপকাট লোগোটি ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে টেনে এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করব। অ্যাডজাস্টে ক্লিক করার পর এখান থেকে গ্রাফিক্স নামে একটি অপশন খুঁজে বের করবেন। গ্রাফিক্স নামে এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সাদাটা উপর দিকে টান দিব আর এই কর্নারটা নিচের দিকে টান দিব। সবগুলো এরকম করতে হবে। তারপর হলো টিএ কালারটা সাদাগুলোর উপর এরকম করে সবগুলো টান দিব। তো গাইস, এতক্ষণে বুঝে ফেলেছেন কিভাবে টান দিতে হবে। তো জন্য এই ভিডিওটি এই কালার হয়ে যাবে, সাদা দেখাচ্ছে। সাদা দেখানোর পর এইভাবে ভিডিওটি সবগুলো সাদা দেখাবে। তো গাইস, আমরা ভিডিওটি ডাউনলোড করে ফেলবো এখন। তো আমি এখন ডাউনলোড করে ফেলবো, কিছুক্ষণ সময় নিতেছে। তো ডাউনলোড করা হয়ে গেলে, এখনও হয়নি, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো গাইস, অলরেডি আমাদের ডাউনলোড হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে ডান দিকে বের হয়ে যাবেন। তো আবার নিউ প্রজেক্টটি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ওই ভিডিওটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ক্যাপকাটের লোগোটি ডিলিট করে দিবেন। ডিলিট করার পর এখান থেকে অরিজিনাল যে ভিডিওটা, এখান থেকে বডি ইফেক্টসে ক্লিক করবেন। বডি ইফেক্টসে ক্লিক করার পর এখানে ফেস ব্লার ক্লিক করবেন, লিখবেন ফেস ব্লার। ক্লিক করার পর নিচে দেখতেছেন হরিণের বলে আছে, গ্যালার আমি যেটা ক্লিক করেছি এরকম একটি খুঁজে বের করে নেব। করার পর এখান থেকে টিক দিয়ে দিব। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করা দেওয়ার পর এখান থেকে আরেকটি ভিডিও প্লাস করব, যে অরিজিনাল ভিডিওটা যেটা প্রথম শুরু করা হয়েছিল 33 সেকেন্ড ভিডিও, এটাতে ক্লিক করার পর ওভারলিতে ক্লিক করতে হবে। ক্যাপকাটের লোগোটা ডিলিট করে দিতে হবে। তারপরে ওভারলিতে ক্লিক করতে হবে। ওভারলি নিচে অপশনে আছে, ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ওভারলিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিওটি এরকম শো করবে। তো সাপ্লাই নিচে দেখতে পাচ্ছেন সাদা বরাবর সাপ্লাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এরকম অপশন দেখা যাচ্ছে। তো গাইস, দেখেন এখানে অলরেডি এইচডি হয়ে গেছে। তো এখন কালো দেখাচ্ছে। তো আমরা এটা নিচে একটি দাগ দেখতে পাচ্ছেন, এটা কমায় দিতে দেওয়া যাবে। তো আমরা এখন কমায় দেব, দেখাচ্ছি। এখানে আমি 78 দিয়ে রাখলাম, তেমন একটা হয় না, একটু ছোট করতে হবে, বেশি কালো হয়ে গেছে। আমি 72 করে দিলাম। 72 ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন ভিডিওটি এখন কেমন দেখা যাচ্ছে। ভিডিওটি অলরেডি এইচডি হয়ে গেছে। তো বুঝতে পেরেছেন যে কীভাবে এইচডি করতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তারপরে আমি টিক করে দিব, ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হতে কিছুক্ষণ সময় নেবে। তো আমার নেট এখন স্লো, তাই আর কি সময় নিতে আছে। তো যাদের নেট চালু আছে তারা এতক্ষণে হয়ে যাবে। তো একটু ওয়েট করতে হবে, আমাদের এখানে ওয়েট না করলে হবে না। তো গাইস, আমার এটা অলরেডি হয়ে গেছে। আমি এখানে ডান ক্লিক করে দিব। তারপর আমি গ্যালারি প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখতে পারবো আমার ভিডিওটি অলরেডি এইচডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটি সেভ করে গেলে এইচডি হয়ে গেছে। তো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।